কি কষ্ট করে বেচারারা ব্যস্ততা উঠাইতে পারে না এই দেখেন সেই জিনিস সেই জিনি দেখেন ওয়াও ওয়াও দাজ জিনিস মানে আজকের একটা সর্বকালের সেরা উপহার চলে যাবে আমরা যে ড্রেস 550 650 টাকা বিক্রি করি সেই ড্রেস এখনও বিভিন্ন বড় বড় মার্কেটে

যে যতই পিস লাগেন কোনো কিছু করতে পারবেন না যে এটাও করতে পারবেন না ঠিক আছে যাই হোক আল্লাহ ভরসা একমাত্র আলা আছেন আমি যদি হক হালালি ব্যবসা করি অবশ্যই আল্লাহ তালা এবং আল্লাহ তালার ফেরস্তাগুন আমার সাথে আছেন কারণ আমি চাই না কারোর এক টাকা ক্ষতি হোক আমি কিন্তু রিজেক্ট আন হচ্ছে অফারের ড্রেস যেগুলো আমার বিভিন্ন লট কিনে কিনে স্টক হয়ে গেছে এই যে দেখেন এগুলো আমার বিভিন্ন লট মানে এক একটা দুই হাজার পাঁচ হাজার ছয় হাজার লটের থেকে একশো দুইশো পিস করে বেঁচে যায় সেগুলো কিন্তু আমি হালাল সিস্টেমেই সেল দিচ্ছি যেগুলো আমার দুইশো আড়াইশো তিনশো চারশো টাকা কেনা আমি সেগুলো পঞ্চাশ টাকা একশো টাকা বিশ টাকা তারপরে দুইশো টাকা দিয়ে দিয়ে খালি স্টক খালি করতেছে এই যে দেখেন স্টক খালি করার মজা হচ্ছে একটু জায়গা বের হয়েছে কেন নতুন প্রোডাক্ট আইসা হাজির তাইলে বোঝেন একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের দিবে ওয়ার্ল্ড ওয়াইজ প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইসে যে যতই পিছে লাগেন কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ তালা সহায় থাকলে আমরা ফুল সেটিংটা দেখাই দিব আমাদের সাথে থাকতে হবে আর ভিডিওটা তো অবশ্যই একটা লাইক ডান করতে হবে আপাতত কিন্তু আমরা লাইক জানে কিন্তু ড্রেস গিফটের জন্য ঘোষণা করে দিছি অলরেডি তো ভিডিওর পোস্ট যাক ভিডিও যাক লাইক দিতে থাকবেন সমানে ওইখান থেকে কিন্তু উইনার নিয়ে নিব ড্রেস গিফট এখন আর বিকাশ নাই ড্রেস গিফট দিয়ে দিব তো আমরা সব দেখানো শুরু করে দিব সবাই রেডি উরি সর্বন উনি সর্বনাশ পুরো বডিতে সিকুইন্স সর্কার পুরো বডিতে সিক্যুইন্স সর্কার ইন্ডিয়ান বলে মাইসা আরে সর্বনাশ

এই ফ্যাব্রিক এর এই দাম আমি তো মানে অবাক হয়ে গেলাম আমি তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা ফিনিশিং ভাই জানেন এই যে ফিনিশিং আসছে ড্রেসটা মিনিমাম 2000 টাকা সেল করা যাবে ইন্ডিয়ান মাইশাগর ব্র্যান্ড এরকম দামে বিক্রি হয় মার্কেটে 38 থেকে 44 বডি দেখো ডাবল এক্সেল 44 হয় কম হলে কম করে দিই জামা নাই দেন আর এই যে ওন পুরো ড্রেসটা টাই ডাই করা আপনারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ অর্ডার দিবেন কেউ চুয়াল্লিশ চুয়াল্লিশ নাই

উঠান উঠান একটু উঁচা করেন এই ড্রেস বাংলাদেশে এই প্রথম এত লাক্সারিয়াস ড্রেস অনলি মাত্র মাত্র মাত্র

ইন্ডিয়ান ড্রেস এটা যদি মনে করেন জাস্ট খালি ইম্পোর্টেড একটা সিল থাকতো তাই মনে করেন এটার দাম পঁচিশশো তিন হাজার আমরা দিয়ে দিলাম মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমার প্রাইস বলতেও লজ্জা লাগতো প্রাইস বলতে বিয়াল্লিশ হবে আটত্রিশ হ্যাঁ বিয়াল্লিশ

ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে বুটিক্সের রেডি থ্রি পিস সাতশো পঞ্চাশ তাও শিপন জর্জেট পাকিস্তানি জর্জেট এবং হচ্ছে এগুলি হচ্ছে পার্টি ওয়ার ড্রেস একদম পার্টি ওয়ার ড্রেস সর্বনাশ আমি তো ফিদা হয়ে যাবো গায়ে হলো যে জন্য এটা বাদ দিবে কেন আমি তো ফিদা হয়ে যাবো বটল গ্রিনটা তো বাদ দেওয়ার কথাই না আমি ফিদা হয়ে যাবো এক কথায় আগুনে পোড়া সারা এইটা দেখেন চোরা কত মাশাআল্লাহ দেখছেন কত বড় আড়াই হাত পানা পুরাটাই দেওয়া কোনো সাইড টাইট কাটা নেই বুঝলেন এই সমস্ত ড্রেস যে সমস্ত মাত্র 750 বিক্রি করতে বুঝছেন টাকা লাভ হবে এই ড্রেস যদি আমিও ঈদ ঈদ পর্যন্ত ঠেকে রাখতাম আপনারা আমার থেকে 1200 করে পাইতেন 1200 টাকা মিনিমাম নেওয়া লাগত 1200 আমিও আপনাদের পাইকার আবুদের জন্য স্টক করার জন্য আগামী এক মাস আপনাদেরকে স্টক করার জন্য বিশাল বিশাল দামাক্কা অফার দিব খালি টাকা থাকলে জমায়ে রাখবেন কাজে লাগবে এগুলি বাচ্চা দিব হাই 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 করে দিলো কিন্তু মানসম্মানটা একটু থাকতো カラー সরান না カラー টাকা দিলে একটু মানসম্মান থাকতো কি করলেন এগুলা করলেনটা কি এত সুন্দর সুন্দর ড্রেস এই গেটআপের ড্রেস এই সব গেটআপের ড্রেস নাকি কি মাত্র 750 করে হাই হাই

আপনার ওই সাইজ চলে যায় 44 42 না 42 তো আছেই আমাদের 42 42 আছে না তে 42 ইনবক্স করবে না আপনি বলতেছেন 42 হবে বললেন নীল এর ওই আমরা তো বিয়াল্লিশ হবে বলে দিছি এর উপরে কেউ নেবেন না উপরে ওঠান এর উপরে কেউ অর্ডার করবেন না ভিডিও ড্রেস আপনারা একটা ড্রেস নিতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে একটার বেশি ড্রেস কেউ নিতে পারবেন না ডেলিভারি চার্জ দিয়ে আশাও করবেন না যদি কেউ তিনটা পাঁচটা দশটা নিতে চান পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে মাথায় রাখবেন কারণ আপনারা এগুলি

নেচে নেচে রিভিউ দিতে হবে কালার কোয়ালিটি জাস্ট ওয়াও জাস্ট ওয়াও ভাই আপুরো মিস করবেন না ভাই এগুলি নিয়ে 500 টাকা লাভ করা কোনো ব্যাপার না চোখ বন্ধ করে অন্ধ অন্ধ করে আপনারা ব্যবসা করতে পারেন 750 নিয়ে 1200 সেল দিয়া দিবেন এখন যা লাভ হয় হবে খরচ খরচ বাদ দিয়া মানে খরচ খরচ সহ 1200 দিয়ে দিবেন যে কেউ নিয়ে নেবে তারপর আবার বানানো জর্জেট একটা ড্রেস বানাইতে কত লাগে জানেন তো পাকিস্তানি শিপন জর্জেট এটা কিন্তু জর্জেটের উপরে কাজ ঠিক আছে জর্জটের উপরে কাজ বডিস ক্যাটাগরি করছি না সেলর যে ফোর পিস বানাইছে মাশাআল্লাহ মেরুন কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম फटाफट একটা জিনিস একদম फटाफट একটা জিনিস দেখেন সাতশো টাকা আপনারা আমরা অ্যাডভান্স ছাড়া আমানো ফ্যাশন ওয়ার্ল্ডে কোনো ড্রেস পার্সেল করা হয় না যারা হোলসেলের দোকানদার ভাইরা আপুরা নতুন ব্যবসা করবেন ভাবতেছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন ঢাকা কামরাঙ্গিচোর খলিফা ঘাট রোড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের আটশো নয় নম্বর বিল্ডিং বা বাড়ির নিস্তালায় কারখানা গোডাউন শোরুম এখানে আপনারা সরাসরি পাইকারি ড্রেস নেওয়ার জন্য আসতে পারবেন কোনো খুচরা অ্যালাউ না

কাজ করে এই ড্রেসটা পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করে তোমার হচ্ছে অনলাইন পেজের আপু কয়েকটা পেজ আমি নিয়ে দেখছি সো আমরা তো তেরোশো পঞ্চাশ টাকা দিছি শুধু আমাদের লডের পেজ আমরা লর্ডে কিনা বিশ পঞ্চাশ টাকা লাভ করে আপু করে দিয়ে দিই কিন্তু আমাদের কাছ থেকে এই দামে পাবে সারা বাংলাদেশ আর কোথাও না এই দাম এবং ইনটেক এবং ফ্রেশ সো

আমাদের আজকে সাতশো পঞ্চাশের যে ডিজাইনগুলি দেখাইলাম আপনাদেরকে পাকিস্তানি শিবন জর্জের এবং হচ্ছে আপনাদের আশা করছি কারো হাতে পড়লে রিটার্ন আসবে না লাস্ট যে তিনটা কালার ড্রেস দেখাইছি এই তিনটা ড্রেসের দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা করে আর বাকি বাকি যে তিনটা ড্রেস আমরা আগে দেখাইছি আগে যে তিনটা ডিজাইন ছড়া সরা দেখাইছি যে এইগুলো আছে যেমন এই ডিজাইনের ভিতরে পাঁচ ছটা কালার আছে ওই একটা ডিজাইনে পাঁচ ছটা কালার আছে স্টেপের ভিতরে পাঁচ ছটা কালার আছে আচ্ছা শোরুম বা বিক্রেতা আপনাদেরকে বলি